আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের এখানে যে মোবাইলগুলো দেখছেন, স্যামসং গুরু ম্যাজিক মোবাইল, প্রত্যেকটা ডিসপ্লে 100% ওকে আছে, প্রত্যেকটা মোবাইলই ফ্রেশ। এগুলা আমরা সেল করে থাকি পাইকারি দামে, Shohagh Telecom আমরা এগুলা সেল করে থাকি পাইকারি দামে। তো যারা পাইকারি দামে মোবাইলগুলো নিতে চান, স্যামসং গুরু ম্যাজিক অনেকে অনেক জায়গায় খুঁজতেছেন, পাইতেছেন না। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন বা সাধারণ ভিউয়ার্সরা আছেন, আপনাদেরকে আমি বলি, আমাদের যে মোবাইলগুলো রয়েছে এখানে, মোবাইলগুলো এগুলো ছোটোখাটো সমস্যা, যেমন চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন, ছোটোখাটো সমস্যা থাকে, এগুলো রিপেয়ার করলে মোবাইলগুলো ওকে হয়ে যায়। তো যাদের এ ধরনের স্যামসাং মোবাইল লাগবে, আপনারা আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা এ ধরনের মোবাইলগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মোবাইল রয়েছে, বিভিন্ন আইটেমের মোবাইল রয়েছে। আপনারা আমাদের থেকে এই মোবাইলগুলো নিতে পারবেন পাইকারি দামে। যারা মোবাইল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অনেক টেকনিশিয়ান ভাইরা আছেন বা সাধারণ ভিউয়ার্সরা আছেন, আপনারা পাইকারি দামে মোবাইল নিয়ে যারা ব্যবসা করার কথা ভাবছেন, আপনারা এই মোবাইলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আমাদের থেকে পাইকারি দামে। আমরা একেবারে কম রেট, একেবারে পাইকারি রেট আপনি নিতে পারবেন আমাদের থেকে। 5 পিস, 6 পিস, 10 পিস, 20 পিস, যার যে কয় পিস লাগবে আপনি নিতে পারবেন আমাদের থেকে পাইকারি দামে। আমরা সারা বাংলাদেশে মালগুলো কুরিয়ার করে থাকি। তো যারা পাইকারি দামে মোবাইল নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছে বিভিন্ন আইটেমের মোবাইল থাকে, ওল্ড মডেলের নোকিয়া মোবাইল থাকে, তারপরে এদিকে আরও চায়না বাটন, এদিকে আছে আর বিভিন্ন ধরনের মাল আছে আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো মোবাইলের মাদারবোর্ড, যে কোনো মোবাইলের motherboard set up, original display, তারপরে ব্যাটারি পেয়ে যাবেন বিভিন্ন আইটেমের।
Subscribe to my channel.
এক কথায় আমাদের কাছে মোবাইলের, পুরাতন মোবাইলের সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
And also press this bell icon.
যারা পাইকারি দামে খুঁজতেছেন, অনেক জায়গায় পাইতেছেন না, কিন্তু আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমাদের কাছে সকল ধরনের মাল পেয়ে যাবেন। যে কোনো মোবাইলের অরিজিনাল ডিসপ্লে পাবেন, তারপরে টাচ মোবাইলের মাদারবোর্ড সেট আপ, যে কোনো মোবাইলের মাদারবোর্ড সেট আপ আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো মোবাইলে আমাদের কাছে বোর্ড অ্যাভেলেবেল থাকে, আপনারা আমাদের কাছ থেকে সেই বোর্ডগুলো নিতে পারবেন। আর যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটন ক্লিক করে রাখুন নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে। অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কার কয় পিস লাগবে, আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের চ্যানেলে অ্যাবাউটে দেওয়া আছে, সেখান থেকে আপনার নাম্বার যোগাযোগ করে নেবেন, কালেক্ট করে নেবেন। তো যাদের এ ধরনের স্যামসাং মোবাইলগুলো লাগবে, যাদের এ ধরনের স্যামসাং মোবাইল লাগবে, আপনারা আমাদের থেকে পাইকারি দরে নিতে পারেন। তো আমি আপনাদেরকে শেষে বলে দেব দাম কেমন বলে দেব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে আরও মাল দেখাবো। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাদারবোর্ড সেট আপ, যে কোনো মোবাইলের মাদারবোর্ড, যে কোনো মোবাইলের মাদারবোর্ড আমাদের থেকে নিতে পারবেন পাইকারি দামে। আমরা যে কোনো মোবাইলের মাদারবোর্ড পাইকারি দামে সেল করে থাকি।
সকল ধরনের মোবাইলের মাদারবোর্ড আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা যারা স্যামসাং মোবাইল নিতে চান কমেন্ট করে জানিয়ে দেন কে কোথা থেকে নিতে যাচ্ছেন। যাদের স্যামসাং মোবাইল লাগবে, স্যামসং গুরু ম্যাজিক প্রত্যেকটা মোবাইল ডিসপ্লে 100% ওকে আছে, প্রত্যেকটা মোবাইল ডিসপ্লে পাবেন 100% ওকে। আমাদের এই মোবাইলগুলো প্রত্যেকটা 100% ডিসপ্লে ওকে থাকবে। তো যাদের এ ধরনের মোবাইল লাগবে, যারা এ ধরনের মোবাইল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, ছোটোখাটো সমস্যা রিপেয়ার করে এগুলো সেল করতে পারবেন ভালো দামে। 800-900 টাকা করে সেল করা হয়, এগুলো সেল করতে পারবেন। আমরা পাইকারি দামে সেল দেবো, একেবারে কম প্রাইসে, একেবারে লো প্রাইসে আপনাদেরকে দিব। তো আপনারা যারা এ ধরনের মোবাইলগুলো নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায় কুরিয়ার করা হবে। তো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এরপরে নতুন আরও ভিডিও আসবে, আপনাদেরকে আরও ভিডিওতে দেখাবো। আমাদের কাছে আরও আইটেম আছে, ওগুলা নেক্সট ভিডিওতে থাকবে, সেগুলো আপনারা দেখে নেবেন। আমাদের কাছে নোকিয়া থাকবে, কমন কমন নোকিয়া মোবাইল, এগুলা নিয়ে বিস্তারিত ভিডিও থাকবে, ভিডিওতে আপনারা দেখে নেবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন যাদের এ ধরনের মোবাইল লাগবে। আমাদের কাছে আরও চায়না বাটন রয়েছে অ্যাভেলেবেল, চায়না বাটনগুলো নিতে পারবেন একেবারে কম দামে। দেখতে পাচ্ছেন চায়না বাটনগুলা খুবই সুন্দর কোয়ালিটি, এগুলোও একই কোয়ালিটি, শুধু চার্জার পোর্ট, স্পিকার, মাইক্রোফোন ছোটোখাটো সমস্যাগুলো ঠিক করলে ওকে হয়ে যাবে। যাদের চায়না বাটন লাগবে আপনারা চায়না বাটন নিতে পারেন। যে কোনো মোবাইলের motherboard, original display, logic board, যার যা লাগবে, যে কোনো পার্টসপাতি, সকল পার্টসপাতি আমরা বিক্রি করে থাকি। ওল্ড মডেলের নোকিয়া বিক্রি করে থাকি। আমাদের নোকিয়া নিয়ে ভিডিওতে আমরা নেক্সট ভিডিওতে দেখে নেবেন আপনারা। যাদের নোকিয়া মাল লাগবে আমরা ভিডিও আবার আপলোড করে দেবো, আপনারা চ্যানেল থেকে দেখে নেবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন, কাজে লাগবে এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। এরকম ওল্ড মডেলের নোকিয়া আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, যে কোনো মডেলের মোবাইল আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার কোন মডেলের মোবাইলটি লাগবে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনার কোন মোবাইলটি প্রয়োজন, কোন মাদারবোর্ডটি প্রয়োজন, কোন ডিসপ্লেটি প্রয়োজন, কোন ব্যাটারি প্রয়োজন, আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমরা ওগুলো ম্যানেজ করে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের কাছে এ ধরনের মোবাইলগুলো পাইকারি থাকে, পাইকারি আমরা সেল করে থাকি সারা বাংলাদেশে।
Subscribe to my channel. And also press this bell icon.
যারা পাইকারি দামে মোবাইলগুলো নিয়ে ব্যবসা করতে চান অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার। আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে কোনো মোবাইল অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আর 2.4 ডিসপ্লে, যাদের 2.4 ডিসপ্লে লাগবে, যারা টেকনিশিয়ান বাইরে আছেন, আপনারা পাইকারি দামে এগুলো নিতে পারবেন। আমরা 2.4-এর ডিসপ্লেগুলো বিক্রি করে থাকি মাত্র 100 টাকা পিস। খুলে দেবো, প্রত্যেকটা ডিসপ্লে গ্যারান্টি থাকবে 100%। যে কোনো 14 pin, 20 pin, 14 pin, 24 pin, 16 pin, 37 pin, যার যে কয় পিনের মাল লাগবে আমাদের কাছ থেকে ডিসপ্লে খুলে নিতে পারবেন 100 টাকা পিস। বড় ডিসপ্লে 1.7 ডিসপ্লে, ছোটো মোবাইলের ডিসপ্লেগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস। 1.7-এর ডিসপ্লে পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস।
এই যে ধরনের মোবাইল ডিসপ্লে খুলে দেবো, প্রত্যেকটা ডিসপ্লে গ্যারান্টি থাকবে, মাত্র ৫০ টাকা পিস আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো কার কোন মডেলের মোবাইল লাগবে কমেন্ট করে জানিয়ে দেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দেন। এই ধরনের মোবাইল নিতে চাইলে দেখতেই পাচ্ছেন আমরা পাইকারি সেল করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মোবাইলের কন্ডিশনগুলো খুবই সুন্দর, শুধু এগুলা ছোটোখাটো সমস্যা রিপেয়ার করলে ওকে হয়ে যাবে প্রত্যেকটা মোবাইল, দেখতে পাচ্ছেন। যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন, শেষ হওয়ার আগে আপনারা যোগাযোগ করে ফেলেন। যাদের এ ধরনের মোবাইল লাগবে, আপনাদের যাদের এ ধরনের মোবাইল লাগবে আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। এরপরের ভিডিওতে থাকবে আর নোকিয়া মোবাইল নিয়ে আপনাদেরকে বিস্তারিত ভিডিও দিয়ে দেবো, আপনারা সেগুলো দেখে নেবেন। তো আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, কারণ আমাদের এখানে আপনাদের প্রয়োজনীয় যে মোবাইলগুলো রয়েছে, আপনার প্রয়োজনীয় মোবাইল আপনি কোথাও পাইতেছেন না, কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
Subscribe to my channel.
অনেক টেকনিশিয়ান ভাইরা আছেন motherboard খোঁজ করতেছেন, কোথাও মাদারবোর্ড পাইতেছেন না, আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল মাদারবোর্ডের বোর্ড সেট আপ।
And also press this bell icon.
যে কোনো মোবাইলের বোর্ড সেট আপ আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমরা অ্যাভেলেবেল বোর্ড সেট আপগুলো বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে, এক কথায় পাইকারি দামে আমরা সেল করে থাকি, পাইকারি দামে আমরা একেবারে লো প্রাইসে বিক্রি করে থাকি। যাদের এ ধরনের বোর্ড সেট আপ লাগবে আপনারাও যোগাযোগ করে ফেলবেন। যাদের স্যামসাং মোবাইল লাগবে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন, বেল আইকন ক্লিক করে সাথে থাকবেন। সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন কার কোন মোবাইল লাগবে। আসসালামু আলাইকুম।